হাই ফ্রেন্ডস তো বন্ধুরা আজকে পান্ডুয়া এসেছি তো পাণ্ডুয়াতে আজকে বাংলা বক্সের সমস্ত ইউটিউবারদের নিয়ে মিটিং আছে তো মিটিংয়ের কী মূল উদ্দেশ্য সেটাই তোমাদের দেখাবো তো বন্ধুরা পাণ্ডুয়া স্টেশনে আছি এখন তো মিটিং একটু এগিয়ে গিয়ে সুপার মার্কেটে হবে তো মিটিং স্পটে যাচ্ছি তো সেখানে গিয়ে দেখাবো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো তো বন্ধুরা মিটিংয়ের স্পটে চলে এসেছি সমস্ত ইউটিউবাররা চলে এসেছে তো কি নিয়ে মিটিংটার মূল উদ্দেশ্য সেটাই তোমাদের দেখাবো বন্ধুরা কি কারণে ইউটিউবারদের নিয়ে এই মিটিংটা তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো মিটিংটা ডাকার কারণটা একটাই ছিল যে আমাদের কম্পিটিশনের অনেক ভিডিও আসছিলো ইউটিউবারদের দিক থেকে তো সেইটা নিয়ে আমাদের ইউনিয়ন থেকে প্রচুর প্রেশার দেয় তো সেই হিসাবে অনেক জায়গা মানে তাবাতে একটা রিসেন্ট রোড শো কম্পিটিশান ছিল সেখানে ভিডিও করতে দিচ্ছিলো না এমনকি দেখা যাচ্ছিলো অনেক ইউটিউবার রোড ভিডিও করছে সেইখানে আমাদের রোড ভিডিও করতে দিচ্ছিল না মানে ওটা কেড়ে নিচ্ছিল ফোন পাঠির ছেলে তো সেইটার পর আমরা একটা ছোট ডিসিশান নিয়েছিলাম যে সব ইউটিউবারদের একটা আই কার্ড হোক আর যে কম্পিটিশানে ভিডিওগুলো করা হচ্ছে সেগুলো আমরা নিজেরাই বন্ধ করব সেটা হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে তো সেই হিসাবে আমরা সুয়াশিস বলি তো সুয়াশিস বাকিটা সব পুরো বলে দিচ্ছে আমাদেরকে তো জেনে নিন নমস্কার অনেকে দূর দূর থেকে এসেছেন প্রায় বারোটা থেকে এসেছেন অপেক্ষা করতে হয়েছে তো এবং আমরা প্রায় দু মাস তিন মাস আগে আপনাদের জানিয়ে দিয়েছিলাম যে কম্পিটিশান ভিডিওটা স্টপ করবেন বাকি ভিডিওগুলো করুন অসুবিধা নেই তো এদানিং যেটা সমস্যা হচ্ছে দেখা যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে এটা হচ্ছে যে যে সেটগুলো যায়নি বা যাবে না তাদের নামগুলো মেলে দিয়ে দেওয়া হচ্ছে আ সেই সমস্তগুলো নিয়ে মালিকরা সমস্যা করছে এবং কম্পিটিশান যে ভিডিওটা হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে ক্যামেরাটা আর স্পিকার যদি ডান দিকে থাকে ডান দিকে সাউন্ডটা বেশি পাওয়া যাচ্ছে বা বাঁ দিকের সমস্যা এরকম বিভিন্ন রকম ভাবনা চিন্তা নিয়ে মিডিল জায়গাতে করছে না কম বেশি হচ্ছে সম্ভব নয় দেখা যাচ্ছে কুড়ি ফুট তাহলে হিসেব মতো যে মিডিল করবে সেটা মিডিল হচ্ছে না যদি এক ফুট এই দিকে বেশি থাকা যায় তাহলে ভিডিওর আওয়াজটা কম বেশি হওয়ার কারণেই আমাদের এই ভিডিও নিষেধ তাই আমরা মালিক পক্ষ থেকে আলোচনা করে এটাই করেছি আর অনেক ইউটিউবার ভাবে হয়তো আমি কথা বলি বলে এটা আমার ডিসিশান এটা তাদের বলা বোঝা ভুল এটা আমাদের হুগলি স্ট্রিটটা এমনই আমাদের যেটাই হয় এক থেকে হাজারের মধ্যে যেটাই হবে আমাদের কমিটির আলোচনা না করে আমাদের কোনো বিষয়টাই সিদ্ধান্ত হয় না আজ আমাদের হুগলির এক কথা বলি অনেকে বলে সুপাশিতে যা বলে সবাই তাই শোনে না এটা কিন্তু আমাদের আগে আলোচনাটা হয়ে যায় হ্যাঁ বা না সমস্ত কিছু মিলিয়ে যে সারা অংশটা দাঁড়ায় সেটাই কিন্তু আমাদের হুগলি অ্যাসোসিয়েশন থেকে তার বার্তাটা আমি বলি বা অনেক সময় কমলদা বলে বা আমাদের যিনি সভাপতি সুন্দর সিং মহাশয় তিনি বলেন এটা কিন্তু আমাদের সকলেরই বার্তা কমিটি এবং জেনারেল সদস্য যারা আছেন তাদের কথা নিয়ে বলা হয় তা আজকে যেটা ডিসিশন আমাদের হয়েছে ইউটিউবার ভাইদের সাথে আমাদের একটা আলোচনা হয়েছে তারা আমাদের অনেকটা সহযোগিতা করেছে তাই প্রথমেই বলি যে সমস্ত আমাদের হুগলি ডিস্ট্রিক্ট সাউন্ড অ্যাসোসিয়েশনের সঙ্গে যারা যুক্ত আছে আর যারা নেই তাদের যেমন আমরা ব্যবসার দিক দিয়ে আমরা তাদের দেখি ফাইন করি আগে ইউনিয়নে তোমাকে যুক্ত হতে হবে ফাইন আমরা কারোর থেকে নিয়ে নিই কিন্তু তাদেরকে এটা আমাদের বলতে হয়েছে বা অনেক সময় যে লিমিট করা হয়েছে সেই লিমিটটাও কিন্তু সরকারিভাবে নয় যাতে যেভাবে আসিখানা চঞ্চল ছিল সেই জায়গাটা কমানো হয়েছে এবং আগামী দিন আরও কমানো হওয়ার চিন্তা ভাবনা হবে লিমিট এই ভাবনা চিন্তা একটা হয়েছে তাই ঠিক আমরা যেমন অ্যাসোসিয়েশনটাকে সমস্ত মালিককে একত্রিত করতে পারি যারা বাংলা বাংলা বক্স এবং যারা যুক্ত এবং যারা ডিজে এসব করে ঠিক তেমনি যারা ইউটিউবার ভাইরা আছে অনেকেই আমাদের মধ্যেই লোন নিয়ে ব্যবসা যেমন করি তারাও ভালো ভালো মোবাইল কেনার জন্য তারাও করেছে সবাইকার দিকটা ভাবনা চিন্তা করে তারা অনেকেই আছে যে ঠিকঠাক ভিডিও করে কয়েকজন একটু উল্টোলা করে তার জন্যে দোষটা হয় সবসময় বড়োদেরই ছোটোদের কোনো দোষ হয় না কিন্তু যদি মোটর সাইকেলের সময় সাইকেলের অ্যাক্সিডেন্ট হয় সবাই মোটর সাইকেলওয়ালাকেই ধরবে আর মোটর সাইকেলের সময় যদি লরির হয় লরিকেই ধরবে কারণ দোষটার সময় বড়োকেই মানুষ দেখে সব সময় তাই জন্যই আমরা ভাবনা চিন্তা করেছি কম্পিটিশান ভিডিওটা বন্ধ করে দেওয়া হবে এবং রোড শো এই সমস্ত ভিডিওগুলো হবে কোনো সমস্যা নেই আপনারা যেখানে কিছু ভিডিও করুন আপনারা ভাবনা চিন্তা করে করবেন এবং ইউটিউবে একটা কমিটি হয়েছে যে সমস্ত ইউটিউবার ভাইরাল আছে। তাদের কাছে হ্যাঁ মারপিটের ভিডিও পুলিশ আসছে এইসব ভিডিওগুলো কেউ করবেন না শুধু জাস্ট ভিডিওটা হচ্ছে খুব সুন্দর করে আর সমস্ত মালিক মাইকের মালিকদের কাছেও একটা বার্তা ওই কম্পিটিশান চলাকালীন সরি রোড শো করছেন অ কারণে মিউজিক বিট বাজাতে বাজাতে যাচ্ছেন বুঝতে পারি না এটা কীভাবে সম্ভব প্রচুর অসম মানে সমস্যা হয় এটা আপনাদেরটাও তো বাজে তো বাজে আমারটা যে বাজানো তা নয় আমাদেরও বাজে তাই এটাও কিন্তু আমাদের আগামী দিন আমাদের একটা জেনারেল মিটিং হবে আমরা কিছু আমরা আরও নিয়মাবলী করব। যে সমস্ত পাবলিককে আমিও দেখেছি যে গান বাজিয়ে একা বিট দুম করলো তার নাচের তাল পাই কি বলে তারাও দেখছি নাচে তাই আমরা চাইছি আগামী দিন ঠাকুরের গান হোক ঢাক হোক এইভাবে রোড শোটা হোক প্রত্যেক কাস্টমারকে বলছি আপনাদের কাছে অনুরোধ রোডে কিন্তু বিশ্বাস করে কম্পিটিশান করবেন না একটা মেন রোড আমরা প্রায় সময় অনেক জায়গায় দেখছি দেখেছি নাম বলছি না অ্যাম্বুলেন্স আছে অনেক ভাইরা দেখেছি সাইড করে দিচ্ছে অনেক মদ্যক অবস্থায় ভাইরা দেখেছি কিন্তু এটা ক্লিয়ার করে দেয় অনেকে বদমাইশি করে আসতে দেয় না তাদের কম্পিটিশানটাই মেন আপনারা যে রোডের মধ্যে যে কম্পিটিশান করছেন এটা কত বড় অপরাধ জানেন রোড পারমিশান করতে আপনাদের কত শাসন করতে মানে আপনাদের প্রশাসনের কাছে আপনি পারমিশান নিতে হয় সেইগুলো আপনারা করেন না আপনারা করে দিলেন ঝামেলা করছেন মারামারি করছেন মেশিন নিয়ে চলে যাচ্ছে এরপরে সম্ভব পণ্য দায়টা থাকবে না আপনারা যদি পুলিশে মাল তুলে নিয়ে চলে যাচ্ছে আপনাদের অশান্তির কারণে আপনারা কিন্তু আমরা পারি একটা জিনিসই মাইক দেওয়া বন্ধ যেখানে ঝামেলা করবেন মারামারি করবেন সেই সমস্ত ক্লাবগুলোই কিন্তু আমাদের আলোচনা হয়েছে যে আপনাদের মাইক দেওয়া হবে না এটা আপনারা আগের দিন ভাববেন আপনারা আনন্দ করতে বেরিয়েছেন কার সাথে কি আর কি রাগ আছে গত বছরে তার আগের বছরে সেই রাগগুলো আপনারা ওই ঝাঁপানো বা অনুষ্ঠানে মেটাবেন এইগুলো আপনাদের বন্ধ করতে হবে আর ইউটিউবার ভাইদের বলছি আপনারা কিন্তু একটা যে কমিটি হয়েছে সেই কমিটির নাম্বার কমিটির কয়েকজন বলে দেবে আপনারা প্রত্যেক থানা ভিত্তিক আপনারা নিজেদের মধ্যে একটা কমিটি করবেন তারপর একটা কোর কমিটি করবেন একটা হেড কমিটি করবেন আপনারা যাদের যাদের কাছে আই কার্ড থাকবে তারাই হয়তো ভিডিও এই বিষয়টা জন্ম নাই বলে দিচ্ছে জানি বল তো এখান থেকে যেটা ডিসিশন হয়েছে তো সমস্ত ইউটিউবারদের জন্য আই কার্ড হবে তো যাদের কাছে আই কার্ড থাকবে তারাই একমাত্র এখন ভিডিও করতে পারবে আর যাদের কাছে আই কার্ড থাকবে না তাদের কাছে একটা ফাইন করা হবে ফাইন করে তাদের আই কার্ড করে দেওয়া হবে তারপর তারা ভিডিও করতে পারবে আর আই কার্ড করার জন্য দুশো টাকা আধার কার্ডের জেরক্স আর এক কপি পাসপোর্ট সাইজ ফটো আর আধার কার্ডের পেছনে তার ইউটিউব চ্যানেলের নাম আর তার ফোন নাম্বার এইগুলো দিতে হবে যারা নতুন করে মানে ইউটিউব করছো মানে ছোট হোক বা বড় যাই হোক ইউটিউবের আর একটা কথা বলার আছে যখন ভিডিও করবেন অনেক সময় আমাদের মালিকরা বলে যে বড় বড় সেটগুলো ভিডিও করে আমাদেরগুলো করে না তাদের কিন্তু দুঃখ হয় তারাও তো মনে করো কষ্ট করে মালটাকে তোলার চেষ্টা করছে তাদেরগুলোকেও তোমরা সকলে দেখবে সকলেরই ভিডিও করবে এবং সমান করে করবে এবং আরেকটা বিশেষ করে বার্তা মালে মানে কাস্টমারদের কাছে বলি এইভাবেই আপনাদের কাছে বার্তাটা পৌঁছাচ্ছি আপনাদের কারণে যদি সেটের কোনো সমস্যা হয় পুলিশে আপনারা মেলা করছেন পুজো করছেন সেই কমিটিকে বলছি আপনারা কিন্তু অবশ্যই থানা পারমিশন করবে অবশ্যই আপনাদের দেবে আপনারা থানা পারমিশন করেন না বলে কিন্তু অনেক সময় কিন্তু আমাদের সমস্যায় পড়তে হয় আপনাদের কারণে সমস্যায় হলে কিন্তু আমরা কিন্তু আপনাদের সেট দেওয়া কিন্তু আগামী দিন কিন্তু ভাবনা চিন্তা এর বেসটা কেমন কাঁপছে দেখুন

বোকা বানানো অনেক অনেকে বাজায় দশটা সবাই যে বাজে না কিন্তু বেশিরভাগ এটা হয় এই একটা ফর্মুলা আছে জন্য বলছি যে এটা আপনারা লেখেন বলেই মালিকরা মেশিন কিনতে হচ্ছে ইনভেস্ট করতে হচ্ছে কল তাহলে তো আমাদের ইনভেস্ট করতে হচ্ছে তিন খাওয়া মেশিন রাখা মানে পঞ্চাশ হাজার টাকা রাখতে হচ্ছে এটা না বললেও চলে কিন্তু একটু বললাম মানে কাস্টমারদের বুঝানো ধন্যবাদ সবাইকে নমস্কার